নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ দুপুরে ভাত আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছিলাম। প্রথমে কপি আর আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন তেল, তেজপাতা, একটু কারি পাতা আর একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে চিনি দিয়ে ভালোভাবে নেড়ে পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে যেতে একটু টমেটো ভেজে নিলাম। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু উপর থেকে নুন ছড়িয়ে নাড়তে শুরু করলাম। ব্যাস, মশলাটা কষা হয়ে গেল ভালোভাবে। তারপর মিক্সিতে বেটে রাখা আদা, রসুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে যে মিশ্রণটা আগেই বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কষাতে লাগলাম। কষানো হয়ে যাওয়ার পর ফুলকপি আর আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, তারপর গরম জল ঢেলে দিলাম। আমার মা বলে রান্নায় কাঁচা জল দিলে নাকি স্বাদ চলে যায়। জলটা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম। তারপর ঝোলটা ফুটে যখন মরে আসছে জলটা, তখন মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর দুপাশটা ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিলাম। ব্যাস, রেডি আমার ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তারপর আসলাম কলেজ।
এই কারণে এই দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা মহিলারা আছো তাদের কাছে গুরুত্বপূর্ণ। এই কারণে প্রথম বাংলা ভাষা মহিলা শহীদ উপহার দিয়েছিল আসাম। 2022 সালে প্রয়াত হয়েছিলেন আব্দুল গফফার চৌধুরী, যিনি 21শে ফেব্রুয়ারির উপরে বড়
সন্ধেবেলায় এসে ভাত, ডিম ভাজা আর ডাল করেছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।